Keep you close and savor the moment.
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজ সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যা লাগবো লাগবো ঠিক এরকম টাইমে নিচে এসে যখন দেখছি না ফুলগুলো অসাধারণ লাগছে, অসাধারণ। আর তো কি বলবো, নিজেদের বাড়ির গাছের ফুল নিজেরাই যেন চোখ দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমার ফুল গাছপালা দেখতে খুব ভালো লাগে।
আমি একটু রেডি হচ্ছি, রেডি হয়ে আমি আর অর্পণ এখন একটু বেরোবো। আর বিকাল হয়ে গেছে, বিকাল কি আর একটু আধ ঘন্টা কি এক ঘন্টা পরে সন্ধ্যা নেমে যাবে। তো আমি আর অর্পণ একটু বাজারে যাব, বাজারে অনেকগুলো কাজ আছে, অনেক কিছু কেনাকাটি আছে, সে সমস্তগুলো করব। তা বাদে আর একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি চলুন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে সেই জায়গাটা। তো আমি আর অর্পণ মোটামুটি রেডি হয়ে গেছে। পয়সা
ওই যে ওইটা না, কোনটা
কোনটা? মোবাইল নাও।
কার্ডটা ঠিক করতে হবে।
আমাদের জবা গাছে পাতাই নেই সেরকম, কিন্তু ফুল হচ্ছে দেখুন কি সুন্দর। কবে দিলি?
ওই শোরুম থেকে,
কাগজ তাহলে কখন
শোরুমে গিয়েছিলাম না একদিন।
তারপরেই তো বললে।
ক্যামেরাম্যান অর্পণ হালদারের সাথে দীপিকা বিশ্বাস।
ব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি, মায়ের কাছ থেকে ব্যাগ নিলাম। আর এই যাই এখন বেরোই, বাজারে যাই, যেতে যেতে সন্ধ্যায় লেগে গেল। শুধু বাজারগুলো বাজারটুকুই হবে, তার থেকে আর বেশি কিছু হবে না। চলো।
দেখুন না, আমি রোজ এই জায়গা দিয়ে যাই, মানে এখান দিয়ে যাই, আর এখানে একটা করে আমি ভিডিও নিই, কারণ ওই যে বড় বড় গাছগুলো দেখতে আমার যে কি ভালো লাগে, যেন মনে হয় আমার সাথে আপনাদেরও ভালো লাগছে। তারপরে না আজকে একটু ঘুরতে বেরোনোর মতনই বেরোলাম আমি আর অর্পণ। ওকে আমি অনেকক্ষণ থেকে বলছি যে চলো চলো চলো, তো শেষমেশ আমরা এখন এসে পৌঁছালাম shibnibash ব্রিজে। তারপরে এসে পৌঁছালাম আমরা এখন। দেখুন না এখন দু সাইডে নানান রকম দোকানপাট দেখতে পাবেন। তার কারণ হলো এখন আমরা আসলাম একটা মেলাতে, আর মেলাটা হচ্ছে শিবনিবাসের মেলায়। তবে হ্যাঁ, আজকে থেকে শুরু হচ্ছে না, হচ্ছে কি না কালকে থেকে। এখন তো দোকানপাট সব সেট করছে আর কি। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম shibnibash মন্দিরের সামনে। যদিও মন্দিরটা চার সাইডে বাঁশ দিয়ে ঘেরা রয়েছে, কারণ হচ্ছে একটু কালার করে চকচকে করা হচ্ছে। তা আস্তে আস্তে উঠে আসলাম আমরা মন্দিরের উপরে। আর মন্দিরের ভিতরে না ফটো তোলা নিষেধ, কিন্তু এখন দেখছি তোলা যাচ্ছে। সবাই মোবাইল টোবাইল নিয়ে ফটো টটো তুলতে খুব ব্যস্ত। তো ভাবলাম যে আমরাও একটু যাই ভিতরে। আর এই হচ্ছে সেই শিবলিঙ্গ, যেটা কিনা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির বা শিবলিঙ্গ। তো ঠাকুরের কাছে এসেছে, একটু প্রণাম না করলে হয়? তো একটু মন দিয়ে মনের মধ্যে যা যা ছিল সব কিছু খুলে বললাম। তো সব কিছু বলে ভাবলাম যে না, বেশি এখানে ভিড় করে লাভ নেই, বাইরে গিয়ে দাঁড়ায়। আর এখন যেহেতু মেলা শুরু হয়ে গেছে, তো মেলায় বাইরে যেতে বেশ ভালোই লাগবে।
আজকে আমি আর অর্পণ চলে আসলাম, ওই যে তখন বললাম না যে কোথায় যাব, একটা জায়গায় যাব, তো আসলাম হচ্ছে শিব মন্দিরে, আমাদের শিবনিবাসে, মানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির, তো সেখানেই আসলাম।
ঠিক আছে, রাখো।
আর জানেন তো কালকে থেকে না মেলা শুরু হচ্ছে, আর দেখুন দোকানপাট সব দেওয়া শুরু হয়ে গেছে অলরেডি, বিক্রি বাট্টাও শুরু হয়ে গেছে, মানে দোকান সাজানো থেকে শুরু করে কোনো কোনো দোকান সাজাচ্ছে, আবার কিছু কিছু দোকান সাজানো হয়েও গেছে। তো মন্দিরে আসলাম। আর কালকে হচ্ছে কি ভীম একাদশী, তো ভীম একাদশী থেকে মেলাটা শুরু হয়।
মন্দির থেকে নেমে পড়লাম। এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা, কারণ মেলা তো সবে শুরু হচ্ছে। এখন মেলা ঘোরার মতো সেরকম কিছু নেই, দুটো দিন পর থেকে বেশ ভালো লাগবে। আর মাঝে সাঝেই আসবো। আর এই যে দেখুন না, বাইকে করে আসছি, দু সাইডে দোকানপাট তো দেওয়া শুরু হয়ে গেছে। তো সেই জন্য না এই যেতে যেতে খই মুরগির দোকানগুলো দেখলাম, আর এখানে দাঁড়িয়ে পড়লাম। অর্পণকে বললাম অল্প একটু বাড়ির জন্য নিয়ে যাই, আজকে সন্ধ্যাটা চা দিয়ে খাওয়ার মতো, তুমি না খাও আমরা চারজন তো অন্তত খাবো। তো ও তো এসব একদম পছন্দ করে না বলে নিতে চাইছিল না, তবে আমিই যেন জোর করে নিলাম। আর আমার না খুব ভালো লাগে। আসলে কি বলুন তো, যে যেখানে থাকে সেখানকার মর্ম বোঝে না। ও আসলে এখানে সেই ছোটোবেলার থেকে এই খই মুরকি খেয়ে আসছে, তো সেই জন্য ও না এই ব্যাপারটা বোঝে না। কিন্তু আমাদের এই শিবনিবাসের মেলা শুরু হওয়া মানেই খই মুরকি, কারণ এখানকার এই মাইলোর খই মুরকি সব থেকে বিখ্যাত। shibnibash মেলা মানেই মাইলোর খই মুরকি। আর যেই আসুন না কেন এই মেলায় আসলে কিন্তু খই মুরকি অবশ্যই কেনেন। তবে হ্যাঁ, এগুলো না একদম ছোট্ট ছোট্ট হয়, দেখতে কি সুন্দর লাগে। ওটাই কিনলাম, কিনে নিয়ে চলে আসলাম আমরা এখন। এখন আমরা বেরিয়ে পড়লাম মন্দির চত্বর ছেড়ে। আর এই শিবনিবাসের ব্রিজে আসলেই যেন আমার সেই প্রি ওয়েডিংয়ের কথা মনে পড়ে। তো যাই হোক, ওই সমস্ত কিছু বাদ দিয়ে এখন দোকানে একটু কাজ রয়েছে, তো সেই সমস্তগুলো সারতে হবে। দোকানে মানে বাজারে কাজ, অনেকগুলো দোকানে যেতে হবে। তো এই যে চলে আসলাম একটা জুতোর দোকানে। আর এখান থেকে না জুতো নেওয়ার ছিল মায়ের, একটা স্লিপার, সরি দুটো স্লিপার, একটা হচ্ছে হাওয়াই চপ্পল নেওয়ার, আর একটা হচ্ছে ওই টাইপের ওই রকম আর কি।
হ্যাঁ, এগুলো বড় সাইজের থেকে বড়, এই সাইজটা এটা হচ্ছে বর্ষাদের কোন
অনেক দিন থেকে মা অর্পণকে বলছে, তো ওই যে অর্পণের তো কিছু মনেই থাকে না, তো সেই জন্য আমি ভাবলাম আমি বাইরে যখন যাব তখন নিয়ে আসবো। তো আজকে ফাইনালি আমি এসেছি বাজারে, আজকে আমি নিয়ে যাচ্ছি।
আর ওই দশকর্মা
তারপরে এখান থেকে আমার দরকার আছে একটু দশকর্মার দোকানে, তো এই যে দেখুন না একটু দশকর্মার দোকানেও চলে আসলাম। মা দু একটা জিনিস নিতে দিয়েছে, তো সেগুলো নেওয়ার জন্য। দশকর্মার দোকানে এসে যে তত্ত্বসূচিগুলো দেখতে কি সুন্দর লাগছে, এইসব কিছু দেখি আর সেই আমাদের বিয়ের সময়কার কথা খুব মনে পড়ে।
1 কেজি। সাবস্ক্রাইব করো বল।
এখানকার কাজ সারলাম, আর একটা কাজের কথা না ভুলেই গেছি, এই যেতে যেতে এখন মনে
দেখলে তো হবে না।
হুম হুম।
না, এটা বাড়ি পড়ার জন্য নাকি বাইরে বাইরে পড়ে যাওয়ার জন্য?
তাহলে তো হয়ে যাবে। হবে না মানে একটু বড় একটা সাইজ, এই থাক। তুমি কি বাড়ি পারবে না এটা? হ্যাঁ তাহলে আবার কি।
হ্যাঁ, বাড়ি তো করবো।
বাড়ি পড়ার জন্য যদি হয় তাহলে রাখো, আর যদি মনে হয় একটু বাজারে টাজারে।
ওরে পাগল না, এত বড় তার এক সাইজ। আর একটা পেজ আছে, ওই চটি তো ইয়েতে দিয়েছে ছোট।
হ্যাঁ ওই জন্য এটা থাক।
আজকে না আমার খুব ইচ্ছে ছিল একটু বিকাল বিকাল বেরোনোর। বিকাল বিকাল বেরোনো বলতে একটু আলো থাকবে এরকম টাইমে একটু shibnibash যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো গেলাম গেলাম সে সন্ধ্যায় হয়ে গেল। সমস্ত বাজার টাজার করার ছিল সেগুলো সব কিছু করে নিয়ে আসলাম। আর আজ আমি অনেক দিন পর এরকমভাবে বাজার করলাম। আর আমাদের shibnibash এর মেলা 15 থেকে 20 দিন পর্যন্ত থাকে। আর ওই যে মাইলোর যে খই না shibnibash এ, ওটা হচ্ছে বিখ্যাত, একমাত্র ওই মেলাতেই, shibnibash এর মেলাতে একমাত্র পাওয়া যায়। আর কালকে থেকে shibnibash এর মেলা শুরু হচ্ছে, মানে ভীম একাদশী থেকে শুরু হয় এই মেলাটা, থাকে 15 থেকে 20 দিন পর্যন্ত। তো আপনারা যারা অনেক দূরে দূরে আছেন, যারা আমার ভিডিও দেখছেন, তাদের যদি একবার হলেও আসার ইচ্ছা হয় shibnibash মন্দিরে, তো এই টাইমটা আসুন, খুব ভালো লাগবে। অনেক বড় মেলা, অনেকটা জায়গা নিয়ে মেলা, প্রচুর দোকানপাট বসে, লোকজনের ভিড়ও সেরকম হয়, বেশ ভালো লাগে। সারাদিনই মেলা খোলা থাকে, তো আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে একবার দেখে যাবেন। এই সময়টা আসবেন তাহলে বেশ, এখন যেহেতু ওয়েদারটাও সুন্দর, না ঠান্ডা না গরম, সে গরমের ভাবটা এখনো পড়েনি, তো এই টাইমটা কিন্তু একদম বেস্ট টাইম একটু ঘুরে যাওয়ার জন্য।
এখন না চা খেতে হবে, আর অর্পণ বেরিয়ে গেছে, ও বাজারে চলে গেছে, ওর সাথে আজকে আর চা খাওয়া হলো না। আর এমনিতেও তো উপরে একবার খেলে আবার আমি নিচে গিয়ে খাই, মানে আমি আর অর্পণ একবার চা খেলে আবার আমরা নিচে যখন যাই মা বাবা আমি মধুকা সবাই মিলে একসাথে খাই, তো সেটাই আর কি, আজকেও তাই করব। তবে অর্পণ বেরিয়ে গেছে, অর্পণের সাথে আর খাওয়া হলো না। এখন
আমি যাবো আবার একটু চা করবো, একটু চা খাবো জমিয়ে। আর আমাদের এই যে shibnibash এর মেলাটা, আমাদের বাড়ি থেকে shibnibash খুব একটা দূরে না, একদম কাছেই। ভুট্টার যে ভুট্টা বললাম, যে খইগুলো নিয়ে আসলাম না, ভুট্টার খই বিক্রি হয় ওখানে, ভুট্টার খই প্লাস ওগুলো হচ্ছে মাইলোর খই। একমাত্র shibnibash এর মেলাতেই এই মাইলোর খইটা পাওয়া যায়। ছোট থেকে আমরা এই shibnibash এর মেলা মানেই খই, যেই আসুক না কেন, আমাদের অত আসা হতো না, যেই আসুক না কেন ওই বলা হতো যে খই নিয়ে যেতে আর কি, মানে যখন বিয়ের আগে যখন হাজরাপুর ছিলাম তখন। আর এখানে আসার পর তো ওই যে শুরু হলো খই কেনা, এবার চলতেই থাকবে চলতেই থাকবে সারা মেলা, মানে 15-20 দিন যতদিন থাকবে, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে, বা কেউ গেলে আবার নিয়ে এসে খই নিয়ে এসে দিল, এরকম আর কি ব্যাপার হয়। এই ব্যাপারটা বেশ ভালো লাগে। আর খইগুলো খেতেও খুব ভালো লাগে, ছোট্ট ছোট্ট দানা হয়, ছোট ছোট এইটুকুটুকু খই হয়। এত বড় বড় ভুট্টার খই যেমন এত বড় বড় না, অত বড় বড় না, ছোট্ট ছোট্ট হয়, খেতে ভালো লাগে। আর মুড়ি চায়ের সাথে তো খেতে বেশ ভালোই লাগে।
আমি তো পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন না একটু নিচেই যাই, নিচে গিয়ে একটু জমিয়ে চা খেতে হবে তো। আর আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তার সাথে সাথে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করতেও ভুলবে না।